আজকের গল্প কে বেশি চালাক, স্বামী স্ত্রীর একটি খুব মজাদার গল্প। স্ত্রী তার স্বামীকে মেসেজ করে, অফিস থেকে ফেরার পথে সবজি নিয়ে এসো, আর হ্যাঁ, পাশের বাড়ির বৌদি এসেছিল তোমার সাথে দেখা করতে। স্বামী, কোন বৌদি? স্ত্রী, কেউ না, আসলে তুমি মেসেজটা পুরো পড়েছো কি না সেটা শিওর হওয়ার জন্যই শেষের লাইনটা লিখেছিলাম। স্বামী, কিন্তু আমি তো পাশের বাড়ির বৌদির সাথেই আছি। স্ত্রী খুব রেগে গিয়ে, কোথায় আছো তুমি? স্বামী, সবজি বাজারের কাছেই আছি। স্ত্রী, ওখানেই দাঁড়াও, আমি আসছি। দশ মিনিটের মধ্যে সবজি বাজারে পৌঁছে স্ত্রী তার স্বামীকে কল করে, কোথায় আছো? স্বামী, আমি অফিসেই আছি, এবার তুমি তোমার পছন্দ মতো সবজি কিনে বাড়ি যাও। স্ত্রী, কিন্তু আমি তো তাড়াহুড়ো করে অটো ধরে চলে এসেছি, আমার পার্স বাড়িতেই রয়ে গেছে, সবজি কেনা তো দূরের কথা, অটো ভাড়াটাও এখনও দিতে পারিনি, তুমি তাড়াতাড়ি এখানে চলে এসো প্লিজ। স্বামী, আরে বোকা, বাড়ি থেকে বের হওয়ার সময় পার্সটা তো মনে করে নিয়ে বেরোবে। ঠিক আছে, ওখানে দাঁড়াও, আমি আসছি। স্বামী সবজি বাজারে পৌঁছে স্ত্রীকে কল করে, কোথায় আছো? স্ত্রী, আমি বাড়িতেই আছি, তুমি এবার আমার পছন্দ মতো সবজি নিয়ে সোজা বাড়ি চলে এসো। শিক্ষা, স্ত্রীর সাথে কখনো বেশি চালাকি করো না। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।